Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি রোদ্দুরে ভাজা ভাজা হতে বেরিয়ে পড়েছি, মা মেয়ে দুজনে। যাচ্ছি কোথায় আজকে? অন্নপূর্ণা পুজো। তো আমার মা অন্নপূর্ণাকে নিয়ে আমি চলেছি পুজোতে। তো চলো, এই যে সাজুগুজু দেখে নাও, গরমে আর অবস্থা খারাপ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। টাটা এখন আমার।
তো বন্ধুরা দেখতে পেয়ে গেছো, আমরা কিন্তু এখনও গন্তব্যে মানে অন্নপূর্ণা পুজো যেখানে হচ্ছে সেই গন্তব্যে কিন্তু এখনও মা মেয়ে পৌঁছতে পারেনি। সারা বিশ্ব দুনিয়া জয় করে চলেছি।
ওকে ছেড়ে দে না, ওকে জোর করে। আর চাটে না, চাটতে নেই, চাটতে নেই।
ওই জামাটা কি হয়েছে?
আবার এই যে, এই যে, এই যে
ও আদর খেতে ভালোবাসি।
স্নোফি তাকায় না।
স্নোফি ঘন্টা।
আর এই যে আমাদের বড় গুবলু,
ও বাবা দেখছে, মন দিয়ে দেখছে।
হ্যাঁ ও যে স্নোফি কিরম করছে ওটা দেখছে।
কে ওটা? কে? ভৌ ভৌ
ও স্নোফি আর নাম জানে না, ও জানে ওর নাম ঘষে।
তোমার চোখ দেখি যাও, একটু চোখ দেখি চোখ কই? চোখ, চোখ কোনটা?
পুরো অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে।
দেখছে। এ বাবা, চোখ দেখাতে পারছে না। চোখ কোনটা বলো? এইটা?
আবার চোখ দেখাও, চোখ একটু একটু টাইম লাগবে।
এইটা ব্লিঙ্ক করলো একবার।
দাঁড়া, হ্যাঁ ও সবে সবে।
তো বন্ধুরা এবার এসে একটু এসিতে ঠান্ডা হয়ে এইবার চলে এসেছি অন্নপূর্ণা মায়ের কাছে।
যাও।
তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, অন্নপূর্ণা মায়ের একটু দর্শন করে নেবে। তো চলো।
আর এদিকে দেখো বন্ধুরা, এত আওয়াজ, মানে জেনারেটর চলছে, কারেন্ট হয়েছে অফ, তো সেই জন্য জেনারেটরের আওয়াজে আর এই গরমে, বুঝতে পেরেছো তো? চলো মায়ের মুখটা দেখো কি সুন্দর। তো চলো আমার চোখ দিয়ে তোমরাও একটু অন্নপূর্ণা মাকে দর্শন করে নাও, আর যা যা ইচ্ছে মায়ের কাছে প্রার্থনা করে চেয়ে নাও। তো চলো দেখো মার মুখটা কি মিষ্টি, কি সুন্দর, মা হাসি হাসি মুখে যেন তাকিয়ে আছে আমাদের দিকে। তো চলো আমিও একটু প্রণাম করে নিই, আর তোমরাও দেখে নাও মাকে। আর এদিকে চলছে সব পুষ্পাঞ্জলির ব্যবস্থাপনা, তো সেই জন্য দেখো সবাই কিন্তু বেশ সুন্দর সারিবদ্ধভাবে বসে পড়েছে। আর ঠাকুরমশাই বলছেন এদিকে আরেকটু সরে এসো, যেটুকু ফ্যানের হাওয়া চলছে সেটুকু তাহলে পাবে, গরমে কেন কষ্ট করবে, মা কি কষ্ট করতে বলেছে? তাই সবাই উঠে এসে এই পাশটাতে বসে মাকে সবাই অঞ্জলি দেবে। তো চলো আমিও একটু দেখে নিই মাকে। তো চলো সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। আজকে মার কাছে যার যা চাওয়া তাই মার কাছে কিন্তু চেয়ে নিতে পারো তোমরাও। তো চলো।
সর্বপাপ হর হরি নম কুমকুমেন। ফুল নিন, হাতে ফুল বেল পাতা নিন। কুমকুমেন সমালব্ধে চন্দনেন বিলেপিতে বিল্লপত্র গীতাতীরে দেবী ত্বাং শরণাগত নম অন্নপূর্ণে সদা দেবী শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং মে দেহি পার্বতী। এষ সচন্দন বিল্লপত্রান্বিত পুষ্পাঞ্জলি সঙ্গাওই সবর্ণাওই সয়ুধবহনাওই সপরিবারাওই শ্রীমন দশভক্ত শিব ভৈরব সহিত শ্রীমন অন্নপূর্ণা দেব্যৈ শ্রীপাদুকাং পূজয়ামি বৌষট।
এ কি পোষে এরা? এ কি এদের বাড়ি? ও তাই, কি সুন্দর দেখছে।
কি হয়েছে বলো?
এই আগে সেই ঝাপের সময় আমাদের ওখানেও বানানো হতো এরকম কুমির।
আরে পিসা যাবে বলে এ করলো।
এ দেখ, এই তুই দেখিস তো এরকম কুমির আগে ঝাপে ঝাপে বানানো হতো আমাদের ওখানে। ঝাপের সময় চড়কে এরকম বানানো হয়, আমাদের ওখানেও বানানো হতো।
রোদ্দুরটা আসছে না, খুব গরম।
তোরা সবাই ডিস্টার্ব করছিস যা তো, এই দেখছে দেখ না।
সর্দি হয়েছে, সর্দি হয়েছে গো, সর্দি হয়ে গেছে, বাবা সর্দি হয়ে গেছে। সে তো করবেই, করতেই হবে।
কুকুরটার জন্য না এখানটা খুব ঠান্ডা।
কি অবস্থা?
হ্যাঁ ভালো লাগছে পুকুর পাড়ে গাছ ভর্তি ইঁচড়,
আমার থেকে লম্বা। এই ওর মাথাটা কেমন লাল হয়েছে দেখ।
এই ঝুলে আছে দেখ না,
আবার হাসে।
ফোকাস দিচ্ছে না।
কি দেখছো?
আর এটা পড়ছে না তো, আলোটা আসছে না।
হ্যাঁ আলো পড়ছে, হ্যাঁ ফোকাস দিচ্ছে না,
এগুলো মাছি দেখো,
কি মাছি কোথায়?
এই দেখো
আসছে না ফোকাস। এর আগেও তখন ওই রোদ্দুরেরটা দেখছিলাম।
ওই কত উঁচুতে দেখ
মাংসের মতো রান্না করলে না মাংস ফেলে
হ্যাঁ,
কই গো?
খাবে।
এগুলো এই দেখো।
বন্ধুরা চলো এবার আমরা একটু অন্নপূর্ণা মায়ের প্রসাদ গ্রহণ করি, আর আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও একটু প্রসাদ গ্রহণ করো। অন্নপূর্ণা মায়ের দুপুরের ভোগের মেনুতে ছিল পোলাও, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ওং ফট, ওং রিং, ওং রিং কালী ভদ্রেশ্বরী নমঃ। ওং কৃষ্ণং পিনকপাণিং চ কালরাত্রি স্বরূপিণী উগ্রং রক্তস্য নয়নম
ওই সেই চাল কুমড়ো বলি দেওয়া হয় না, আগের আগের বার দেখেছিলাম। ওই যে শশা কলা, হ্যাঁ
তুলো দিতে, তুলো দিতে বলেন, তুলো তুলো।
রক্তমাল্যবিলেপনম কৃষ্ণাম্বর ধরং চৈব পাশশূলিনম প্রিয়মানং চ রুধিরং ভুজঙ্গম রিং
হ্যাঁ তুলো লাগবে,
কি হবে?
বাগেশ্বরী
তুলো লাগবে, ঘিয়ের প্রদীপ দিতে হবে কুমড়োর
নমঃ।
হ্যাঁ,
বলির মাথার উপরে।
নারায়ণ নমঃ।
কি বলে?
তুলো চাই,
কি করবে?
ওই যে সেই রান্না।
বলি যে হবে তার মাথার উপরে প্রদীপ জ্বালাতে হবে।
ওম হুম মহা উমা মহেশ্বরী নমঃ।
ওই তো তুলো। এই একে একটু ধর দেখি, আমি তুলোটা দিই।
ওম পুষ্পে ওম ব্রহ্মা বিষ্ণু
দিদির মুখটা একটু দেখান, দিদির মুখই দেখা যায় না।
খড়গায় নমঃ।
দাদা তো কোথায় ঢুকে বসে আছে।
ওম খড়গায় খরনাশায় শক্তিকায়।
একদম হেভি গেঞ্জিটা পরেছেন কালারটা।
তাই না?
ওম
খেতে গেলেন আর আমি
হুম।
অষ্টিচল
অঞ্জলি দিয়ে দিলাম।
ও।
এক ফোঁটা পান্তে জল ছিল না, ঘন্টকে কেউ খেতে দেয়নি।
ওম ব্রহ্মময়ী।
রাম ভক্ত কি, রাম ভক্ত কি,
আরে ওকে ঘুম পাড়াবে ডাকছে।
দাঁড়া, এবার খাওয়া দাওয়া করে যাবে। এই হাওয়া ভালো না,
গরম হাওয়াটা টানছে, এইটাকে বন্ধ করে রেখেছিস কেন?
এই হাওয়া ভালো না।
মাথা হ্যাঁ, এইগুলো বন্ধ করে রেখেছিস।
ওই রাজাদার কি অসুবিধা হচ্ছিল বললো?
কখন? এখন আমার তো হোম হবে, হোম যখন হবে তখন।
ওরা এ খেলে না।
তোর চুলটা এরকম নষ্ট হলো কি করে রে?
আবার কার, আবার কার?
কাকিমা তুমি সেই রাজস্থান থেকে খড়খড়ে হয়ে গেছে, হেনাটা এনেছিলে না, ওই হেনাটা মেখেই আমার চুলটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছিল।
আমি নিজেই আর এখন পাই না। ওটা খুব ভালো ছিল, ওটার কালার কি সুন্দর হতো।
ওই হেনাটা খুব ভালো ছিল। ওই হেনা মেখেই আমার চুল হচ্ছিল পুরো পিওর, মানে ওই কাকিমা রাজস্থান গেছিল, ওই হেনা।
হ্যাঁ, তুই আমি পাই না এখন।
আমার আগে চুল ছিল নাকি মাসি বলো? পাতলা পুরো পিকড়িয়েছে না, গামছা দিয়ে চুল করতাম।
এই দেখছে দেখ, আমি আবার ভিডিও করছি বলে।
ইয়ার কি না
গামছা দিয়ে চুল করতাম না, গামছা পেঁচিয়ে ছোটবেলায় রাখি ন্যাড়া মাথায়
এটা কি হচ্ছে আমি ভিডিও করছি বলে
গামছা ওইটাই
চুল হতো না আমাদের।
দেখছে দেখ, দেখে জন্য।
হলো, গামছা দিয়ে চুল করা।
তারপর সবাই বলতো এই গামছার মাথা থেকে গামছার এটা খোল।
আন্টি আন্টি একটু ব্যায়াম করে নেবে? আমার জেঠিমা শুধু বলতো, দেখবি তো আগে ঘরে বাসন কোসন না পাওয়া গেলে সবাই আমাকে খোঁজ করতো, কেন না আমি বাসন ফাসন নিয়ে কিছু
এই কাতকুর দে, কাতকুর দে। মামা কাতকুর দিচ্ছে, মামা কাতকুর দিচ্ছে।
এই আমার জলের বোতল কে বার করে খেয়ে নিয়েছে।
এই তো জল খাচ্ছি।
হ্যাঁ, ওটা না, আমার ছোট বোতল ছিল।
এই দেখো গ্লাস দাও না।
এত গরম, এত গরম, এখানে হোম যজ্ঞ হচ্ছে আর পারা যাচ্ছে না, তাই এসে এখানে আমাদের দালানে ঠেকে বসা। এটা এখানেই আরাম কিন্তু। হ্যাঁ এটা ঠিক, সেটা আড্ডার ঠিক, তাই তো মা? মা এখান থেকে ধর। ওই
আমি দেখছি আমাকে রোগা লাগছে নাকি?
বাবা, এই ঘন্টুকে দেখা, ওই ঘন্টুকে দেখা।
সত্যি লাগছে? কি খুশি হলাম আমি।
এ বুঝান একটু জল খাওয়াবি ঠান্ডা।
বুঝান একটা ঠান্ডা জলের বোতল দিবি?
ও দিয়েছে দিয়েছে দিয়েছে,
ও দিয়েছে।
চলে গেছে ঘন্টু, আর নেই।
ঘন্টু আয় আয়,
এখানে আমাদের এই কলের জলে,
ঘন্টু এসছে।
আরে এইখানে কলের জলে আমি টিপে দিচ্ছি।
ঘন্টু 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 ঘন্টু। কি গো ড্রাইভারটা আসছে না তো?
তো দেখি আমাদের তো
তো কি আছে, নাইটি কি জামা না?
বন্ধুরা এবার দেখো ক্যাবে উঠে পড়েছি, ক্যাব এসে গেছে। তো আমরা এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। একদম সারাদিনে গরমে ক্লান্ত শান্ত হয়ে বাইরের কলকাতা শহরকে দেখতে দেখতে চলেছি এঁকে বেঁকে।
তো চলো আমাদের সঙ্গে তোমরাও থাকো। আর রাস্তায় যেন লোকে লোকারণ্য, গাড়িতে ছয় লাভ, শুধু গাড়ি, লোক আর গরম গরম। আমি কিন্তু এসিতে বসে তাও যেন মনে হচ্ছে গাড়িতে বসে বসেও ঘামছি। তো আর কি করা যাবে, এত গরম যদি দেয় আমাদের ঠাকুর, আর কি করব। তো চলো। আর জানো তো বন্ধুরা, রাস্তায় আস্তে আস্তে অনেকগুলি বারোয়ারি পুজোও দেখলাম। আগে কিন্তু এগুলো চোখে পড়েনি, আর এখন যেন লোকেরা ঠাকুর দেখতেও বেরিয়ে পড়েছে।
না ভাই, আর জন্মাতে আর চাই না।
মায়ের না, মায়ের কোলে করে যাচ্ছ আর দেখছো যে বেহালায় তখনও মেট্রো চলছে,
এটা কোনটা দিয়ে ঢুকছে? ওদিকে সিধে রাস্তায় ঢুকে গেল তো কত।
দেখাচ্ছে।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 7:45টায় ঘরে ঢুকেছি, কিন্তু 10 মিনিট ফ্যানের নিচে বসেছি, কারণ এসে এত গরম লাগছে, এত গরম লাগছে যে আর পারছি না। তাও এসিতেই এসছি, এসিতেই থেকেছি, তারপরও এত গরম, এত গরম। তো যাই হোক, এইটুকু এসেও পাগলা হয়ে গেছি। তো ওই জন্য বসে একটু ঠান্ডা জল খেয়ে এইবার ফ্রেশ হব। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, লাইক করো, শেয়ার করো। রোজকার কথা একই বলি, জানি তোমরা আমার সঙ্গে থাকবে, আর যারা লাইক করার তারা করবেই, আর যারা করবে না তারা আমি জানি করবে না, শুধু দেখবে। তো যাই হোক, তবু আমার সঙ্গে থেকো, আমার পরিবারের লোকজন হয়ে, ঠিক আছে, এইটুকুই বলি। তো আজকে অন্নপূর্ণা পুজো গেছিলাম ঘন্টুর বাড়িতে, এতক্ষণে দেখে বুঝতেই পেরে গেছো, ঘন্টুর বাড়িতে আবার গেছিলাম। আজকে ঘন্টুর বাড়িতে অন্নপূর্ণা পুজো ছিল, তো সেইখানে নেমন্তন্নে আমরা ঘন্টুর বাড়িতে অবশ্যই, আর আমার এক দিদির বাড়িতে, দাদা দিদির বাড়িতে পুজো ছিল, তো সেখানে নেমন্তন্ন ছিল, তো সেইখানে নেমন্তন্ন গেছিলাম। আরও এক জায়গায় ছিল, আমি যেতে পারিনি, সেইখানেও এত গরম, সত্যি কথা গো। আর ভেবেছিলাম যে ফেরার পথে যাব, নামবো, কিন্তু কি করব, আর শরীরে দিল না, এতটাই গরম, এতটাই গরম লাগছে, তো বাড়ি চলে এসেছি। তো চলো এখনের মতো টাটা, আবার দেখা হবে একটা নতুন ব্লগে, নতুন ভাবে, নতুন সকালে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে।